শ্রেষ্ঠত্ব প্রমাণের পর যুদ্ধ থামানোই বড় শক্তির পরিচয়। সম্প্রতি ভারতীয় বিমানবাহিনীর প্রধান এক বিবৃতিতে যুদ্ধের কৌশলগত দিক নিয়ে একটি গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন। তিনি বলেন, বড় শক্তিগুলো নিজেদের শ্রেষ্ঠত্ব প্রতিষ্ঠা করার পর যুদ্ধ থামিয়ে দেয়। তারা কখনও শেষ না হওয়া সংঘাতের চক্রে জড়িয়ে পড়ে না। এই মন্তব্যটি আন্তর্জাতিক সম্পর্ক এবং সামরিক কৌশলের একটি মৌলিক নীতিকে তুলে ধরে, যেখানে বিজয় অর্জনের পর সংযম প্রদর্শন এবং দীর্ঘমেয়াদী সংঘাতে না জড়ানোকে একটি পরিণত ও শক্তিশালী রাষ্ট্রের লক্ষণ হিসেবে দেখা হয়। বিশ্ব ইতিহাসে এর দুটি চমৎকার উদাহরণ হল উনিশশো একাত্তর সালের ভারত পাকিস্তান যুদ্ধ এবং উনিশশো একানব্বই সালের উপসাগরীয় যুদ্ধ। এই দুটি যুদ্ধ প্রমাণ করে, লক্ষ্য অর্জনের পর যুদ্ধ থামানোর বিচক্ষণতাই একটি শক্তিকে মহান করে তোলে। উনিশশো একাত্তর সালের ভারত পাকিস্তান যুদ্ধ। উনিশশো একাত্তর সালে তৎকালীন পূর্ব পাকিস্তানের রাজনৈতিক সংকট এবং পাকিস্তানি সেনাবাহিনীর নৃশংস অপারেশন সার্চলাইট অভিযানের ফলে এক ভয়াবহ মানবিক বিপর্যয় সৃষ্টি হয়। লক্ষ লক্ষ শরণার্থী ভারতে আশ্রয় নিলে ভারত এই সংকট মোকাবিলায় এবং বাংলাদেশের মুক্তিকামী মানুষের পাশে দাঁড়ানোর সিদ্ধান্ত নেয়। তিন ডিসেম্বর পাকিস্তান ভারতের একাধিক বিমানঘাঁটিতে অতর্কিত হামলা চালালে যুদ্ধ আনুষ্ঠানিকভাবে শুরু হয়। ভারতীয় সেনাবাহিনী ও মুক্তিযোদ্ধাদের সম্মিলিত আক্রমণে মাত্র তেরো দিনের মধ্যে পূর্বাঞ্চলে পাকিস্তানি বাহিনী পরাজিত হয়। ষোলোই ডিসেম্বর ঢাকার রেসকোর্স ময়দানে প্রায় তিরানব্বই হাজার পাকিস্তানি সৈন্য আত্মসমর্পণ করে, যার মধ্য দিয়ে স্বাধীন বাংলাদেশ রাষ্ট্রের অভ্যুদয় ঘটে। পূর্বাঞ্চলে সম্পূর্ণ বিজয় অর্জিত হলেও পশ্চিমাঞ্চলে তখনও যুদ্ধ চলছিল এবং ভারতীয় বাহিনী পাকিস্তানে প্রায় পনেরো হাজার দশ বর্গ কিলোমিটার এলাকা দখল করে সুবিধাজনক অবস্থানে ছিল। অনেকেই ধারণা করেছিলেন, ভারত হয়তো এই সুযোগে পশ্চিম পাকিস্তানকেও আক্রমণ করে তাদের সামরিক শক্তিকে চিরতরে ধ্বংস করে দেবে। কিন্তু তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী এক ঐতিহাসিক ও দূরদর্শী সিদ্ধান্ত নেন। বাংলাদেশের স্বাধীনতা অর্জনের মূল লক্ষ্য পূরণ হওয়ায় তিনি আর যুদ্ধ দীর্ঘায়িত করতে চাননি। ঢাকায় আত্মসমর্পণের ঠিক পরের দিন সতেরোই ডিসেম্বর ভারত পশ্চিম রণাঙ্গনে একতরফা যুদ্ধবিরতি ঘোষণা করে। এই সিদ্ধান্ত প্রমাণ করে যে ভারতের উদ্দেশ্য ভূখণ্ড দখল বা প্রতিশোধ ছিল না, বরং মানবিক সংকট সমাধান এবং একটি নতুন রাষ্ট্রের অভ্যুদয়ে সহায়তা করাই ছিল মূল লক্ষ্য। উনিশশো একানব্বই সালের উপসাগরীয় যুদ্ধ। উনিশশো নব্বই সালের অগস্টে ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন কুয়েত আক্রমণ ও দখল করে নিলে বিশ্বজুড়ে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়। জাতিসংঘ ইরাকের ওপর কঠোর অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে চৌত্রিশটি দেশের এক বিশাল আন্তর্জাতিক জোট গঠিত হয়। এই জোটের একমাত্র উদ্দেশ্য ছিল কুয়েতকে মুক্ত করা। জাতিসংঘের দেওয়া সময়সীমা পেরিয়ে যাওয়ার পর উনিশশো একানব্বই সালের সতেরোই জানুয়ারি জোট বাহিনী অপারেশন ডেজার্ট স্টর্ম শুরু করে। সর্বাধুনিক প্রযুক্তি ব্যবহার করে আকাশপথে বিধ্বংসী আক্রমণের পর মাত্র একশো ঘণ্টার স্থল অভিযানে কুয়েতকে মুক্ত করা হয়। ইরাকি বাহিনীর প্রতিরোধ সম্পূর্ণরূপে ভেঙে পড়ে।
কুয়েত মুক্ত হবার পর জোট বাহিনীর সামনে বাগদাদের পথ উন্মুক্ত ছিল। অনেকেই সাদ্দাম হোসেনকে ক্ষমতা থেকে উৎখাতের পরামর্শ দিয়েছিলেন, কিন্তু তৎকালীন মার্কিন president George H W Bush এক বিচক্ষণ সিদ্ধান্ত নেন। আঠাশে ফেব্রুয়ারি তিনি একতরফা যুদ্ধবিরতি ঘোষণা করেন। বড় শক্তির আসল পরিচয়। এই দুটি ঐতিহাসিক ঘটনাই ভারতীয় বিমান বাহিনীর প্রধানের উক্তির যথার্থতা প্রমাণ করে। উনিশশো একাত্তর সালে ভারত এবং উনিশশো একানব্বই সালে মার্কিন নেতৃত্বাধীন জোট নিজেদের সামরিক শ্রেষ্ঠত্ব সন্দেহাতীতভাবে প্রমাণ করেছে। কিন্তু তার চেয়েও বড় কথা হল, তারা তাদের নির্ধারিত লক্ষ্য অর্জনের পর থেমে যাবার প্রজ্ঞা দেখিয়েছিল। তারা প্রমাণ করেছে যে একটি বড় শক্তির পরিচয় কেবল যুদ্ধ জয়ের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং কখন এবং কোথায় থামতে হবে তা জানাও অপরিহার্য। অন্তহীন সংঘাতে জড়িয়ে পড়ার থেকে বিজয়কে কৌশলগত স্থিতিশীলতা অর্জনের জন্য ব্যবহার করাই একটি রাষ্ট্রের পরিপক্কতা, দূরদৃষ্টি এবং প্রকৃত শক্তির পরিচায়ক। এই সংযমই শেষ পর্যন্ত শান্তি ও স্থিতিশীলতার পথ প্রশস্ত করে, যা যে কোনো সামরিক বিজয়ের চেয়েও অনেক বেশি মূল্যবান।